Uh, well-organized <laughs> uh, Yes, we talked previously on

না এখন আমি যদি গেমের ভিতরে একটা সিন করে ফেলি সেটা তো এরানো পসিবল হবে না বাট আগে থেকে আমাদেরকে রিকমেন্ডেশনস দেয়া থাকে অনেক কিছু সো ওইটুকু যদি আমরা মেইনটেইন করে সবাই চলতে পারি আই থিংক এভরিথিং ইজ গোনা ফাইন করেছিলেন আপনার কি আছে দেখছি যার বলে ছয় মারা দিয়েছে বা আপনার সহকর্মী আপনারা দিচ্ছি আমার তো ইচ্ছা যে যে সামনে আসবে তাকে বোল্ড করে দেব আর যে বল মারবে সেটা দিকে ছাই মারব পার্টিকুলারলি যে কারোর ইচ্ছা আছে এরকম নাই এখন ভাই হ্যাঁ এখানে তো অনেকেই খেলছে না এখন এখানে সবচেয়ে বড় নায়ক আছে সিয়াম সিয়ামকে বোল্ড করতে পারলে পরে আছে বাট আমাদের তো মেয়েদের সাথে ম্যাচ আছে সেটা পাবো না মেয়েদের মুদিন মেয়েদের ভিতরে অনেকেই ভালো খেলে আমার বোন আছে সো ও হইল এখন পর্যন্ত বেস্ট প্লেয়ার ওকে সবাই মোটামুটি একটু ভয়ও পাচ্ছে অনেক মেয়েরাই সো এখন ওর সাথে আসলে কেউ সামনাসামনিও করতে যাচ্ছে না ওকে যদি আমি কখনো বল করতে পারি তাহলে আই ফিল দ্যাট হ্যাঁ আই ক্যান অ্যাকচুয়ালি প্লে গুড আর না হলে এরকম আমার মতো আপনার পছন্দের ক্রিকেটার কে মানে আপনি ক্রিকেট খেলা দেখেন কিনা কখনো বা পছন্দের ক্রিকেটার কে হ্যাঁ অবিয়াসলি আমাদের দেশের একজনই অলরাউন্ডার আছেন আমি ওনার পার্সোনাল লাইফ বাদ দিব পলিটিক্যাল লাইফ বাদ দিয়ে যদি শুধু খেলাই আমি কনসেন্ট্রেট করি इट्स অলওয়েজ ওয়ান অন ওয়ান দিয়ে সাকিব আল হাসান খেলা দেখার কি সময় পান কখনো যখন আমাদের ওয়ার্ল্ড কাপ হয় তখন আমার পাপা ভাই আমরা সবাই মিলে ফ্যামিলি বসে বসে আমরা দেখি স্পেশালি ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ ম্যাচ হলে পরে উই আর ভেরি ইনটু তো ওখান থেকে দেখে মানে কোনো কিছু अप्लाई করবেন কিনা আমার अप्लाई করার মত তো আসলে আমার ওই ব্যাপারটা নাই বাট হ্যাঁ দেখি যতটুকু অনেকটুকু পারি বুঝি ততটুকুই এখানে ট্রাই করব বলি যতটুকু পারি খেলা একটু একটু আপনারা সবাই আমার জার্সি দেখেন দেখেন জার্সিটা নাজমি अबर अबर दाग अबर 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 अ